পরবর্তী ভূমিকম্প বা যে কোনো আকস্মিক বিপদ আসার আগেই নবী ইউনুস আলাইহিসসালামের সেই বিখ্যাত দোয়াটি মুখস্থ করে নিন এবং হৃদয়ে গেঁথে রাখুন। হাদিসে ভূমিকম্পের জন্য নির্দিষ্ট কোনো দোয়া না থাকলেও বিপদের চরম মুহূর্তে এটিই মুমিনের সবচেয়ে বড় হাতিয়ার ও রক্ষা কবচ। উচ্চারণ: লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ জালিমিন। অর্থ, তুমি ছাড়া কোনো মাবুদ নেই, তুমি পবিত্র, সুমহান, আমি নিশ্চয়ই জালিমদের দলভুক্ত। আল্লাহর সতর্কবার্তা ও আমাদের অসহায়ত্ব। হঠাৎ যখন পায়ের নিচের মাটি কেঁপে ওঠে, শক্ত দালান কোঠাগুলো কাগজের মতো দুলতে থাকে, তখন আমরা বুঝতে পারি আমরা আসলে কতটা অসহায়। মুহূর্তের মধ্যে আমাদের দম্ভ, ক্ষমতা আর অহংকার চূর্ণ বিচূর্ণ হয়ে যায়। আল্লাহ তালা মাঝে মাঝে প্রকৃতিকে নির্দেশ দেন আমাদের ঝাঁকুনি দিতে। এই প্রাকৃতিক দুর্যোগ ও ভূমিকম্পন কেবল প্রকৃতির খেলা নয়, বরং মহান রবের পক্ষ থেকে তার বান্দাদের জন্য এক চরম সতর্কবার্তা। এটি আমাদের মনে করিয়ে দেয় যে এই পৃথিবী ও আমাদের জীবনের মালিক একমাত্র তিনিই। এই বিপদ আপদ আসলে আমাদের বিনয়ী হওয়ার ও আল্লাহর দিকে ফিরে আসার সুযোগ। বিনম্র চিত্তে আশ্রয় প্রার্থনা। মানুষ যখন আল্লাহ প্রদত্ত এসব শাস্তির বা পরীক্ষার সম্মুখীন হয়, তখন আল্লাহর কুদরতের সামনে নিজের অসহায়ত্ব স্বীকার করে নেওয়া ছাড়া আর কোনো পথ থাকে না। যখন কোনো বান্দা চোখের পানি ফেলে আল্লাহর কাছে বলে যে হে আল্লাহ, আমি ভুল করেছি, আমি তোমার কাছেই আশ্রয় চাই, তখন আল্লাহর রহমতের দুয়ার খুলে যায়। নেতৃত্ব ও সমাজের দায়িত্ব। পবিত্র কোরআন ও হাদিসে বহুবার উল্লেখ করা হয়েছে যে মানুষের পাপাচার যখন সীমা ছাড়িয়ে যায়, তখনই জমিনে বিপর্যয় নেমে আসে। ভূমিকম্প আমাদের হাতের কামাই, আমাদের গুনাহের ফসল। তাই ভূমিকম্প সহ যে কোনো বিপদে সমাজ ও রাষ্ট্রের নেতৃত্বস্থানীয়দের করণীয় হল মানুষকে সত্য ও সঠিক পথে চলতে উৎসাহিত করা। যেখানে একে অপরের বন্ধু হয়ে সৎকাজের আদেশ দেওয়া হয় এবং নামাজ ও জাকাত প্রতিষ্ঠা করা হয়, সেখানে আল্লাহর গজব নয়, বরং রহমত বর্ষিত হয়। শেষ কথা, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সতর্ক করেছেন, যারা সমাজে অশান্তি সৃষ্টি করে তাদের শেষ পরিণতি হয় ভয়ঙ্কর। তাই আসুন কেবল বিপদের মুহূর্তেই নয়, বরং সব সময় পাপাচার থেকে নিজেকে দূরে রাখি। ভূমিকম্পের মতো আকস্মিক মৃত্যু ও ভয়াবহতা থেকে বাঁচার একমাত্র প্রকৃত উপায় আল্লাহর ওপর পূর্ণ ভরসা রাখার এবং বেশি বেশি তওবা করা। আল্লাহ আমাদের সবাইকে তার হেফাজতে রাখুন। আমিন।